কুরবানির গোস্ত তিন ভাগ নয় কয় ভাগ করবেন সঠিক সমাধান জানুন এক্ষেত্রে আমাদের সমাজে একটা প্রচলিত ভুল তত্ত্ব হচ্ছে কুরবানির গুস্ত তিন ভাগ করা জরুরি অথচ করান এবং হাদিসের কোথাও নেই যে এক ভাগ নিজেরা খাবেন এক ভাগ গরিবদেরকে দিবেন এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিবেন এটা করান এবং হাদিসের কোথাও আপনি খুঁজে পাবেন না এর সঠিক সমাধান হচ্ছে সুরাতুল হজের মধ্যে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে এর সঠিক সমাধান দিয়ে দিয়ে দিয়েছেন আঠাশ এবং ছত্রিশ নাম্বার আয়াতে ওই জায়গায় আল্লাহ তালা বলেছেন কুরবানির গুস্ত কিভাবে করবেন প্রথমত আল্লাহ তালা বলেছেন কলু আগে নিজে খান তারপর কি করবেন বা ইসুন হঠাৎ সমস্যায় পুতিত হয়ে গেছে ওই ব্যক্তিকে দান করুন ফকির যারা গরিব তাদেরকে দান করেন কানে যারা চাইতে আসে তাদেরকে দান করেন তারপর হচ্ছে কানে যারা মার দেয়ারিজিকে সন্তুষ্ট থাকে কিন্তু সামর্থ্য নাই কুরবানি দিতে পারে না